করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, এই দেখেন চাকু, এই দেখেন আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন। হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ও এইটা দিয়ে মারতো, কখন মারতো। এটা তোর বাসায়, এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি আমি, লাইভে দেখাইছি।
বাসায় তো চাকু থাকবে, বাসায় তো
বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে? হ্যাঁ ক্রিমিনাল জানোয়ার কোথাকার, এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
বাবারে বাবা, নাটক চুদাইতেছে।
হ্যাঁ কি কি করতেছি আবার বল।
তোর বাসায় যা।
এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে।
বের করো না, বের করো।
এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে। আমি বলছি ভাই তুই তোর মতো থাক, আমার আমার মতো থাকতে দে ভাই, আমার আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে। ও দিবে না। পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা। আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দর ভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক। আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য, যে যাক ওর সাথে মিলে থাকি, সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি। ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে, সমস্যা নাই, তোর সাথে সারা জীবন আমি সময় দিব, তুই যেভাবে বলিস সেভাবে সময় দিব, সমস্যা নাই, কিন্তু তুই মামলাগুলো তুল, আমাকে আমার মতন বাঁচতে দে। ও বলছে ঠিক আছে। এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না। ওর অনেক সমস্যা আমাকে নিয়ে, অনেক সমস্যা। পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই, পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই। প্লিজ, আমি জানি না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবেন আপনারা। ওর বাসায় মানুষজনের অভাব নেই, ওর বাসার নিচে মানুষজনের অভাব নাই, কি হবে আমি জানি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ব্ল্যাকমেইল করতেছে লাইফ করে উনি আমার বাসায়।
আল্লাহ হাফেজ, আল্লাহ সালাম আলাইকুম। সারা জীবনে চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা, আমার বাচ্চা না, আমি বিয়ে করি নাই, আমি জীবনে প্রেমই করি নাই, এটা বলছো। আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি দুইটা বিয়ে করছে, প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই, দেশ বিদেশ ঘুরে বেড়াইছে, কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই, তার কোনো হিসাব নাই। তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে, আমার ভাই বোন বলে ডাকে, এখনো ডাকে ভাই বোন বলে, ঠিক আছে। এখন মানলাম আমি ওর বাচ্চা হইছে, বিয়ে হইছে, ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না।
তুমি আমার এখানে কি করো মা? তুমি আমার আমার বাসায়, আমার বাসায়, আমার বেডরুমে তোমার কি কাজ?
চুপ থাকো, তুমি আনাইছো, তুমি আনছো তোমার বাসায়, আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায়, আনায় ঘুম পাড়ায় রাখছো আমাকে, আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো, সবকিছু ট্রান্সফার করছে।
আমি তোমার বাসায় কেন আনবো? আমি তোমাকে কেন আনবো? তুমি এখানে এসে নাটক করতেছো কেন? বাসায় যাও, বাসায় যাও, তুমি তোমার বাসায় যাও, আমার বাসায় কেন?
কেন ভাই যাবো এখন, কেন ভাই যাবো? কাজ শেষ, কাজ শেষ, ভিডিও নেওয়া শেষ, হ্যাঁ ভিডিও নেওয়া শেষ, এই জন্য বাসায় যাও।
এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা, একটা না পাঁচটা মামলা করছে। আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা, এতই কেনা ওর কাছে, ওর বাপদাদার আইন, ও যেভাবে বলে সেভাবেই মামলা হয়, পদে পদে মামলা হয় ভাই, পদে পদে মামলা হয়, যেভাবে বলে সেভাবেই মামলা হয়। কেন? আমি যখন আমার সাথে ব্রেকআপ কেন হয়েছে? কারণ ও বিবাহিত, আমার কাছে লুকাইছে চারটা বছর, চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই, ওর সংসার হয় নাই, ও ইভেন ও প্রেমও করে নাই, এটা বলে রাখছে চারটা বছর। যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত, ওর সংসার আছে, সবকিছু আছে, সবকিছু ছেড়ে ও এরকম করতেছে, তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি। আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে, অগণিত মামলা দিয়ে দিছে। এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে, আর কয়েকটা মামলা দিবে। হ্যাঁ, সরকার তোর কিনা, আইন তোর কেনা, ওর বাপদাদার গোলাম না, ওর যেমনি করবে এমনি চলো। আমরা তো মনে করেন ফকিরের পোলা পাইন, বস্তির পোলা পাইন, আমগো কথায় কোনো কিছু চলবো না ভাই, আমগো কথায় কোনো কিছু চলবো না এই দুনিয়াতে। আমগো জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল, এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল। জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে, এটা সবচেয়ে বড় ভুল। জন্ম নেওয়ার সাথে সাথে মরে যেতাম, সেটাই ভালো ছিল, বুঝছেন? আমার বলার কোনো ভাষা নেই, আর কোনো কিছু নেই। আমি ওর নিয়ে কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না, কোনো ধরনের কথা বলতে চাই না।
তোমার বাসায় লাইভ করো, তোমাদের বাসা আছে না, তোমার নিজের বাসা আছে না, তোমার বাসায় লাইভ করো।
আপনাদেরকে সাক্ষী রাখলাম, আপনাদেরকে সাক্ষী রাখলাম। তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই, তোমার বাসায় তুমি আনাইছো, তুমি ব্ল্যাকমেল করে আনাইছো, তুমি মামলা তুলবা না, এটা করবা না, সেটা করবা না। ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি আর মন রক্ষা করে চলতে পারবো না ওর। ও আর আমার এক একটা স্ক্যান্ডাল যদি আসে সেটার জন্য দায়ী থাকবে লায়লা। আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা,
তোমার খারাপ লাগে না, তোমার তুমি আগে কি সবাই জানে,
একশো পার্সেন্ট দায়ী থাকবে। হুম, আমি কি ছিলাম, তুমি কি ছিলা?
সবাই জানে গো।
ডিভোর্সি মহিলা, দুইটা সংসার করতে পারো না, স্টুপিড কোথাকার, জানোয়ার কোথাকার, অভদ্র মহিলা, বেয়াদব মহিলা, যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ। পঞ্চাশ বছর হয়ে গেছে গা, পঞ্চাশটা বছর হয়েছে, আমার মাত্র সবে কয় বছর, আমার সবে কয় বছর, তোর অর্ধেকেরও কম আমার বয়স, তোর অর্ধেকেরও কম। কি চালটা চালস তুই? তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করিস, ওদিকে সম্পর্ক নষ্ট করস, সব দিকে সম্পর্ক নষ্ট করস। মাসুদ ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস। অবশ্যই মাসুদ ভাইয়ের সাথেও সম্পর্ক নষ্ট করে দিচ্ছিস, সবকিছু করে দিচ্ছে, মানে একদম একবারে ছিন্নমূল করে দিচ্ছ আমাকে। আমি কি করবো ভাই, আমি কি করবো, কোথায় যাবো? আপনারা একটু আমার বুদ্ধি দেন ভাই, আমার সাজেশন দেন।